বরং বিষয় হলো আপনাদেরকে রাহবারি করার মতো, আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার মতো, কোরআন সুন্নাহর পূর্ণ দিন বুঝাইয়া দেওয়ার মতো উপযুক্ত আলেম সর্বযুগেই থাকবে, এটা আল্লাহর ওয়াদা। বিশ্বাস করেন, এটা আল্লাহর ওয়াদা। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমান পাপীকে, জাহান্নামী বান্দাকে বলবে দুইটা কথা। প্রতেক জাহান্নামী পাপী হাসরের ময়দানে জাহান্নামে আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, কুদ্দুর আবার সুযোগ দেন। রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এই যে বলবে, আল্লাহ আমাকে আরেকবার দুনিয়ায় ফেরত দেন। কেন? আল্লাহর বান্দা জাহান্নামী বলবে, আল্লাহ যেই আমলগুলো ছুটে গেছে এবার যদি ফিরতে পারি তাইলে সেই নেক আমলগুলো করব, একটু সুযোগ দেন। আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমান পাপীকে দুইটা কথা বলবে। কয়টা? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। এক নম্বর বলবেন আল্লাহ, বান্দা বলো তো, যেটুকু হায়াত পেলে, যেটুকু সময় পেলে তুমি আমাকে স্মরণ করতে পারতা, আমার বন্দিগি করতে পারতা, আমি কি ওইটুকু সময় তোমাকে দেই নাই? ফজরের নামাজ 4 রাকাত, 4 রাকাত নামাজ পড়তে যেটুকু সময় লাগে, আমি কি ফজরের ওয়াক্ত ওইটুকু রাখি নাই? এদ্দুর রাখছে না, আরো বেশি। বুঝিয়ে 1 ঘন্টা লাগে 4 রাকাত নামাজ পড়তে। তো ফজরের নামাজ কি 4 মিনিট? ফজরের ওয়াক্ত 4 মিনিট, 6 মিনিট। তো তাইলে আমি সমস্যা কি হয়েছিলাম না? এশার নামাজ 8টা বাজে আজান হইল, রাত 12টা পর্যন্ত তো মাকরুহ ছাড়া স্বাভাবিক ওয়াক্ত, তো 4 ঘন্টা টাইম, তো 15 রাকাত নামাজ পড়তে অথবা আরো কমাইয়া 9 রাকাত নামাজ পড়তে 4 ঘন্টা লাগে। তো আপনি কি লেগে পারলেন না? এই নাফরমান, কেন পারলা না? আল্লাহ জিজ্ঞেস করবে, নাফরমান কেন পারলি না? আমি কি হায়াত দেই নাই? জোহরের নামাজ 12 রাকাত, তো জোহরের নামাজ 12 রাকাত পড়ার জন্য সময় দিছে 6 মিনিট। এই জন্য আমি কুলাইতে পারছি না, আল্লাহ আফাইয়া তোফাইয়া দৌড়াই আইয়া দেখি 6 মিনিট নাই। এমন তো কি সমস্যা হইল? কি সমস্যা হলো? কেন পারলা না? আমি তো সময় দিছিলাম 2 ঘন্টা।
ছেলেরা তোমরাও মনে রাখো বাপ, রঙের গুড্ডি উড়াও তো, জিন্দিগিটা রে নিজের হাতে তুলে নিছ, আল্লাহর হাত থেকে নিজেকে ছেড়ে নিছ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে নিজেকে খুলে নিছ, ইসলামের বন্ধন থেকে নিজেকে আলাদা করে নিছ, কোরআনের বাঁধন থেকে নিজেকে ছুটায় ফেলছ, ওলামায়ে কেরামের সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে নিছ। এই জন্য আজকে শয়তান মন মতো কখনো পাগল, কখনো ছাগল, কখনো গরু, কখনো ভেড়ার মতো তুম করে ঘুরাইতেছে। তোমার চুলে তোমারে আর শান্তি দিল না, তোমার প্যান্টে তোমারে আর শান্তি দিল না, তোমার রাতে আর ঘুমাইতে দিল না, দিনে আর বিশ্রাম করতে দিল না। 24 ঘন্টা তোমারে নারী, মোবাইল, নর্তকী, ছবি, জিনা, ব্যভিচার আর অসৎ বন্ধুদের আড্ডায় লাগায়। মানে তোমারে শয়তানে ঘুরাইল, শয়তান তোমারে আর শান্তি দিল না, তোমার জীবন আর কোনো নিয়ন্ত্রণে রইল না আর কি। তুমি সুখে নাই, তুমি চিন্তা করে দেখো, ইবলিস তোমারে ঘুমাইতে দেয় না। অতৃপ্তি নিয়ে সারা রাত সারা রাত উলঙ্গ ছবি দেখার পরেও তো যুবকের তৃপ্তি তো আসে না। তৃপ্তি আসবে কোত্থেকে? প্লাস্টিকের ভিতরে তৃপ্তি কিভাবে হয়? সে যদি পৃথিবীর 1 কোটি উলঙ্গ ছবিও দেখে তার স্বস্তি তো মিলবে না, প্রশান্তি তো হবে না। লোনা পানি তৃষ্ণা মিটায় না, পবিত্র পানি, মিষ্টি পানি তৃষ্ণা মিটায়। যেন বুজুর্গানে দিন বলে, অসৎ নারী, ভিন নারী, নাজায়েজ নারী কোন পুরুষের তৃপ্তি মিটায় না, হালাল স্ত্রী তৃপ্তি মিটায়। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি রব্বুল আলামিন পুরুষের অংশ থেকে তার স্ত্রী সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, কেন? আল্লাহ বলে যেন সে এই হালাল স্ত্রী থেকে নিজের প্রশান্তি লাভ করতে পারে। তো কোরআনের আয়াত, লিতাসকুনু ইলাইহা, সুকুন মিলবে, সুকুন, অন্তরের অস্থিরতা এটা তৃপ্তি মিলবে। এজন্য লোনা পানি তৃপ্তি দেয়, তৃষ্ণা মিটায়। এজন্য ভিন নারী তৃষ্ণা মিটাবে না, নর্তকী তৃষ্ণা মিটাবে না, তৃপ্তি আনবে না, বরং এই নেশাগ্রস্তের মতো, মোহগ্রস্তের মতো, মাতালের মতো, পাগলের মতো সারাক্ষণ এটার মধ্যে ডুবাই দিবে। দেখতে দেখতে রাত গিয়ে সপ্তাহ যায়, মাস যায়, কিন্তু যুবকের চোখ আর ফিরে না।
তার কলিজায় আর সুখ আসে না, তার মনে কোনো তৃপ্তি মিলে না, সে শুধু পরের নারী দেখতেই থাকে, দেখতেই থাকে, দেখতেই থাকে, সে শুধু উলঙ্গ ছবি দেখতেই থাকে, দেখতেই থাকে, তৃপ্তি আসে না। শয়তান তাকে ঘুরাইতেই থাকে, নফস তাকে ধোকা দিতেই থাকে। আল্লাহ মাফ করে দেন। এজন্য বললাম এটা বুঝা দরকার। তো আল্লাহ বলবেন, বান্দা বলো, আমি কি সময় দেই নাই? বছরে একবার যাকাত ফরজ করেছি, তো এক বছর পরে একবার যাকাত দিবা, তাও এক ঘন্টার ব্যবধানে না, 6 মাস লাগাইয়া দাও, মানা নাই। পুরা জীবনে একবার হজ ফরজ করেছি, পুরা বছরে মাত্র এক মাস রমজানের রোজা ফরজ করেছি, তো আমি কি খুব বেশি ভারী কোনো বোঝা চাপাই দিছিলাম? বলেন না কেন? আল্লাহ তাআলা খুব ভারী কোনো বোঝা দিয়েছিলেন? নামাজ পড়া মানে সিমেন্টের বস্তা ট্রাকের নামানো, ঠিক না? এটারই তো নামাজ বলে। এক ওয়াক্ত নামাজ মানে 20 ব্যাগ সিমেন্ট নামানো, এই তো। তো এক ওয়াক্ত নামাজ মানে আধা শতক মাটি কাটন, এই তো। তো সমস্যা কি আরে? এখানে ভারী বোঝাটা কি? কি সমস্যার কারণে নামাজ পড়ে না যুবক? কি কারণে পড়ো না? এই হাইওয়ান, পড়ো না কেন? যার কপালে নামাজ নাই, যার কপালে সেজদা নাই, তুমি তো মানুষ না, তুমি মানুষ না, তুমি মানুষ না। যার কপালে সেজদা নাই সে মানুষ নয়, সে ডোমেস্টিক অ্যানিম্যাল, গৃহপালিত প্রাণী। গরু ছাগল যেমন ডোমেস্টিক অ্যানিম্যাল বাড়িতে ফালে, এই প্রাণীটাকেও বাড়িতে ফালে। ওই প্রাণীটাকে গরুরে ছাগলেরে খল্লি ভুসি ঘাস খাওয়ায়, আর এই প্রাণীটাকে ভাত মাছ খাওয়ায়। এতটুকু তফাৎ, কিন্তু দুইটাই ডোমেস্টিক অ্যানিম্যাল, গৃহপালিত প্রাণী। ওই প্রাণীটার চারটা ঠ্যাং আর এই প্রাণীটার দুইটা ঠ্যাং, দুইটা ঠ্যাং কম। খালাস। নাই তো কি হুজুর বলেন, বলেন আপনি ইনসাফের সাথে বলেন। যার কপালে সেজদা নাই সে মানুষ না, সে হাইওয়ান, সে প্রাণী, প্রাণী জন্তু। বাকি সে জঙ্গলে থাকে না, এজন্যই তো কইছি ডোমেস্টিক অ্যানিমেল। এ তো জঙ্গলের প্রাণী না, বন্য প্রাণী না, গৃহপালিত প্রাণী। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, বান্দা আমাকে স্মরণ করবার জন্য যেটুকু হায়াত দরকার আমি কি তা দেইনি? আমি কি সময় দেই নাই? তাইলে কেন বান্দা বন্দিগি করতে পারলা না? এখন আবার সময় চাচ্ছ, আমি কি সময় দেই নাই? যেটা সময় দিছিলাম সেটাই আবার চাচ্ছ কেন?
আমি তো সেই সুযোগ দিছিলামই। 2 নম্বরে আল্লাহ বলবেন ওয়াজাআকুমুন নাযীর। এই কথাটা বলার জন্য বলছি, মূলত এইটা আমার উদ্দেশ্য ছিল আর বুঝানো। আল্লাহ বলে দ্বিতীয়টা হলো আল্লাহ প্রত্যেক নাফরমান পাপীকে বলবে, ওই ছেলে, ওই তুমি তার হাত ছেড়ে দাও, এই বেটা হাত ছাড়ো, এটা তো বদভ্যাস বেটা, সাবালক ছেলে এরকম একজন আরেকজনকে জড়ায় ধরা এটা শাহওয়াত, এমন আঞ্জা দিয়ে ধরবে না কোনোদিনও, এটা অসভ্যতা। জি, ওয়াজাআকুমুন নাযীর, আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় কথাটা জাহান্নামী পাপীকে বলবে, ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের কাছে, তোমার কাছে সর্বযুগেই আমি আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমার ভয় প্রদর্শনকারী বান্দা। শুধু হায়াত দেইয়া ছাড়ে দেই নাই, বুঝানেওয়ালাও একজন রাখছিলাম। ওয়াজাআকুমুন নাযীর, এইটা রব্বুল আলামিন বলেন আমি বুঝাবার জন্য ভয় প্রদর্শনকারী বান্দা দিয়েছি। তুমি খেয়াল করে দেখো বান্দা, কত ইমাম, কত খতিব, কত ওয়াইজ, কত পীর, কত বুজুর্গ, তোমার 30 বছরে, 50 বছরে, তোমারে 10 বছরে কত হাজার বার, কত শতবার ডাক দিয়ে দিয়ে বলছে, ও আল্লাহর বান্দা সেজদা করো, বলে নাই। মসজিদে জুমার দিন বয়ান করে না, মাহফিলের ওয়াজে ওলামায়ে কেরাম আপনাদেরকে ডাকে না, কথা বলেন না কেন? বলে কি না বলেন না? তাইলে কি সমস্যার কারণে পারলেন না? কেন পারলা না বান্দা? তোমারে বুঝানোর জন্য তো লোক দিয়েছিলাম, তোমারে তো আমি আমল করার মতো সুযোগ দিয়েছিলাম, হায়াতও দিলাম। আমার পক্ষ থেকে এক যুগে দিছি নবী রাসূল, আর আরেক যুগে দিচ্ছি এখন ওলামা। কখনো বানাইছিলাম নবী আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ইচ্ছা আমি মুহাম্মদের পরে আর নবী দেব না, রসুল দেব না, কিন্তু হেদায়েত তো বন্ধ করি নাই। বন্ধ করেছে? পথ প্রদর্শন তো বন্ধ করি নাই। বাকি মানুষগুলো তো আমি জলে ভাসাই দেই নাই, বাকি মানুষগুলোকে তো আমি আল্লাহ তাআলা বনে জঙ্গলে ছেড়ে দেই নাই। আমি তো প্রত্যেক জামানায় আমি আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী ওলামা, আউলিয়া, আতকিয়া।